নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। গোয়েন্দা বিভাগে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। 2025-এর একদম বিগ আপডেট বন্ধুরা রয়েছে। তো দেখো, এই গোয়েন্দা বিভাগে তোমাদের যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে mts পোস্টে, ঠিক আছে? মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে তোমাদের নিয়োগটা হবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট কিন্তু রয়েছে, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতায় তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে যে ভ্যাকান্সি রয়েছে সেটা হচ্ছে অল ইন্ডিয়া, অর্থাৎ অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা কিন্তু হচ্ছে। দেখো, বেতন কিন্তু ভালো রয়েছে। শুরুতে তোমাদের 18,000 থেকে শুরু করে 56,900 টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি পেয়ে যাবে। ওকে, ছেলে মেয়ে সবাই আবেদন করবে। আর এখানে দেখো বন্ধুরা, দেখো বলা হচ্ছে লাস্ট ডেট যেটা বলা হচ্ছে 14ই ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। তো বন্ধুরা, আমি সমস্তটাই জানাবো অফিসিয়াল নোটিশ থেকে, একদম ডিটেলস নোটিশ কিন্তু বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো কিন্তু পরপর আমি দেবো। তো ভিডিওটা একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো, এইভাবে নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট পাওয়ার জন্য। আর পাশাপাশি বন্ধুরা, অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কমেন্ট সেকশনে এক্ষুনি লিখে দেবে, ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্টে লিখে দাও। চলো আমরা চলে যাচ্ছি এদের অফিসিয়াল ওয়েবসাইট, একদম প্রুফ তোমাদের দেখিয়ে দিচ্ছি। লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা কিন্তু চলে এসেছে। আজকের ডেট রয়েছে 22শে নভেম্বর 2025, আজকের ডেট রয়েছে। আজকের ডেটে দেখো সমস্তটাই তোমাদের আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে। বন্ধুরা দেখো, এখানে কিন্তু IB র তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ একদম সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু জব রয়েছে। আর এখানে কিন্তু বেসিক বেশ কিছু ইনফরমেশন কিন্তু দেওয়া রয়েছে, এগুলো ভালো করে জেনে বুঝে পড়ে তারপরে তোমরা কিন্তু আবেদন করতে যাবে। ওকে, দেখো এখানে সমস্তটা তোমাদের প্রোভাইড করে দিয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম, অ্যাডভার্টাইজমেন্ট নোটিশ তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে, অ্যাডভার্টাইজমেন্টটা এখান থেকে পেয়ে যাবে। পাশাপাশি বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা বিভিন্ন কোশ্চেন তোমরা করতে পারবে। পাশাপাশি দেখো এখানে যদি তোমাদের রেজিস্ট্রেশন করা হয়ে থাকে সেক্ষেত্রে এখান থেকে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন আরও দ্বিতীয়বার করার কোনো প্রয়োজন হবে না, ডাইরেক্ট লগ ইনে গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আর যারা একদম নতুন ইউজার যারা রয়েছে, একদম নতুন অ্যাপ্লাই করছো, তাদের কিন্তু এই টু রেজিস্টার অপশানে তোমাদের ক্লিক করে রেজিস্ট্রেশন পরীক্ষাটা কিন্তু কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে? রেজিস্ট্রেশন পরীক্ষাটা তোমরা কীভাবে কী করবে সমস্তটাই আমি কিন্তু দেখাবো। আর এখানে ডেটটা তোমাদের আমি ক্লিয়ার করে দিই। দেখো 22শে নভেম্বর থেকে আবেদন শুরু হলো, অর্থাৎ আজকের ডেট, আজকে থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন মতটা শুরু হয়ে গেল। আর লাস্ট ডেট রয়েছে 14ই ডিসেম্বর 2025 লাস্ট ডেট। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো আপডেট যদি তোমরা পেতে চাও সেক্ষেত্রে দেখো হেল্পলাইন নাম্বার রয়েছে, এখানে ফোন করে বা কল করে তোমরা কিন্তু বিস্তারিত আপডেট তোমরা নিতে পারবে। ওকে, তো চলো আমরা এবার চলে যাবো অফিসিয়াল নোটিশে, তারপর আমরা চলে আসবো কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে আর অ্যাপ্লাই করার কি প্রসেস রয়েছে সেটাও আমি পরপর কিন্তু জানাবো। তো চলো আমরা অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে আমি প্রোভাইড করে দিচ্ছি। তো প্রথমে যে বিষয় আমি জানবো সেটা হচ্ছে তোমাদের এখানে এক্সাম সেন্টারটা কোথায় হবে সেই বিষয়টা আমি এখান থেকে ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? এক্সাম সেন্টার তোমাদের কোথায় রয়েছে, এক্সাম সেন্টারটা আমি পরপর তোমাদের স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। এক্সাম সেন্টারগুলো তোমরা দেখে নাও এবং সাথে সাথে তোমার সিলেকশন প্রসেস এবং অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত কি লাগবে সমস্তটা জানাবো। দেখো এখানে যারা আসাম থেকে ভিডিওটি দেখছো তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের জন্য কিন্তু এখানে ভ্যাকান্সিস কিন্তু রয়েছে এবং এক্সাম সেন্টার তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এক্সাম সেন্টার আসামের তরফ থেকে রয়েছে, দেখতো ডিব্রুগড় রয়েছে, গুয়াহাটি রয়েছে, জোরহাট রয়েছে, শিলচর, তেজপুর, এই সমস্ত লোকেশনে তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে।
যারা এই ভিডিওটি ত্রিপুরা থেকে দেখছো তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে, কোনো অসুবিধা নেই। অর্থাৎ প্রত্যেকটা স্টেটের ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। ত্রিপুরার দেখো এক্সাম সেন্টার রয়েছে আগরতলা, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো তোমাদের কিন্তু এক্সাম সেন্টার হয়ে যাবে আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি। তো এই সমস্ত লোকেশনে তোমরা কিন্তু এক্সাম সেন্টারগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখো তোমাদের ডেটটা আমি আরও ক্লিয়ার করে দিই। দেখো ডেট এখানে তোমাদের যেটা বলা হচ্ছে রেজিস্ট্রেশন পরীক্ষা কিন্তু আজ থেকে শুরু হয়ে গেল 22শে নভেম্বর 2025 থেকে, এবং অ্যাপ্লাই কিন্তু সঙ্গে সঙ্গে তোমরা করতে পারবে আইডি পাসওয়ার্ড নিয়ে। এখানে দেখো তোমাদের 14 ডিসেম্বর 2025 হচ্ছে লাস্ট ডেট, এই সময়ের মধ্যে আবেদন কমপ্লিট করতে হবে। এবং পাশাপাশি দেখো তোমাদের এখানে তোমরা কিন্তু যে অ্যাপ্লিকেশন ফিজ সেটা কিন্তু পে করতে পারবে। এখানে 16ই ডিসেম্বর 2025 হচ্ছে সময় দেওয়া রয়েছে, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু যে অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে সেটা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এবার আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে তোমাদের কত কি ভ্যাকান্সি রয়েছে প্রথমে তোমাদের আমি দেখিয়ে দিই। দেখো এ হচ্ছে তোমাদের দেখো ভ্যাকান্সি লিস্ট, বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের আগরতলা থেকে শুরু করে দেখো বিভিন্ন স্টেটের নামগুলো বাম দিকে দেওয়া রয়েছে এবং ক্যাটাগরি ওয়াইজ সমস্ত ভ্যাকান্সিগুলো কিন্তু বলা হয়েছে। তো টোটাল যে ভ্যাকান্সি 362 কিন্তু টোটাল ভ্যাকান্সি রয়েছে। তো সেন্ট্রাল গভর্নমেন্ট জব রয়েছে, একদমই হাতছাড়া করবে না, ভালো কিন্তু একটা স্যালারি এখানে পাওয়া যায়। ওকে, তো চলো এবার দেখো তোমাদের এখানে নিয়োগ যেটা হচ্ছে গ্রুপ সি লেভেলের পোস্ট কিন্তু এটা রয়েছে। ওকে, mts পোস্ট রয়েছে। এখানে দেখো লেভেল ওয়ানের কিন্তু স্যালারি 18,000 থেকে শুরু করে 56,900 টাকা তোমরা কিন্তু প্রত্যেক মাসে কিন্তু একটা স্যালারি তোমরা কিন্তু পাবে। এর সাথে কিন্তু বিভিন্ন বেনিফিট বা অ্যালাউন্সগুলো তোমরা কিন্তু দেখতে পাবে। যোগ্যতা দেখো, শুধুমাত্র মাধ্যমিক পাঠের যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাঠের যোগ্যতা আবেদন করা যাবে। ওকে, আবেদন করার জন্য ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে, সেটা কিন্তু এই 14/12/2025-এর আগে কিন্তু হতে হবে। বয়স দেখো তোমাদের বলা হচ্ছে 14/12/2025 হিসেবে তোমাদের বয়স, এখানে বলা হচ্ছে 18 থেকে 25-এর মধ্যে তোমাদের কিন্তু বয়স হতে হবে। তো বন্ধুরা এখানে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় পাবে। এসসি এসটি 5 বছর রয়েছে, ওবিসি কিন্তু 3 বছর বয়সের ছাড় রয়েছে। অর্থাৎ সেই হিসেব যদি ধরা হয় সেক্ষেত্রে এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট তোমরা কিন্তু বয়সে 5 বছর ছাড় হিসেবে তোমরা 18 থেকে 30 বছর বয়সের মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। আর ওবিসি ক্যান্ডিডেট তোমরা কিন্তু বন্ধুরা 18 থেকে তোমরা 28 বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু অ্যাপ্লাই করার কিন্তু সুযোগটা কিন্তু পাবে। ওকে, তোমাদের সিলেকশন প্রসেসের মধ্যে কি বলা আছে তো দেখো এখানে তোমাদের কিন্তু দুটি পরীক্ষা রয়েছে, অর্থাৎ টায়ার 1-এর পরীক্ষা হবে এবং টায়ার 2 হবে। তো টায়ার 1টা কিন্তু বন্ধুরা তোমাদের এই নাম্বারটা কিন্তু তোমাদের যোগ হবে, এই নাম্বারটাই কিন্তু দেখা হবে টায়ার 1-এর পরীক্ষা। টায়ার 2 হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার, দেখো এখানে বলা হচ্ছে কোয়ালিফাইং ইন নেচার। ওকে, তো দেখো টায়ার 1 পরীক্ষা তোমাদের কিন্তু 100 নম্বর পরীক্ষা হবে, কোশ্চেন থাকবে তোমাদের কটা, 100টা কিন্তু কোশ্চেন হবে, এক একটা কোশ্চেনের মান 1 করে। কিন্তু এখানে 4টি পার্ট কিন্তু রয়েছে, কি কি পার্ট রয়েছে দেখো এখানে তোমাদের 1 নম্বর হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, 40 নম্বর তোমাদের থাকবে, ঠিক আছে। এবং তারপরে দেখো তোমাদের বলা হচ্ছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড, এখানে 20 নম্বর থাকছে। তারপর নিউমেরিক্যাল বা অ্যানালিটিক্যাল বা লজিক্যাল অ্যাবিলিটি অ্যান্ড রিজনিং থেকে 20 নম্বর থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 20 নম্বর। তো টোটাল কিন্তু 100 নম্বরের উপর বেস করে তোমাদের কিন্তু এই পরীক্ষাটা হবে, 1 ঘন্টা সময় থাকবে। নেগেটিভ মার্কিং রয়েছে, 4টি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো প্রাপ্ত নম্বর থেকে 1 নম্বর তোমাদের কিন্তু কাটা যাবে। ওকে, এবার আসি তোমাদের দেখো টায়ার 2-তে বলা হচ্ছে ডেসক্রিপটিভ টেস্ট হবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং কম্প্রিহেনশন হবে, ঠিক আছে। বিভিন্ন জায়গা থেকে দেখো ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, ভোকাবুলারি রয়েছে, কারেক্ট গ্রামার রয়েছে, সেন্টেন্স স্ট্রাকচার এবং সিনোনিমস, অ্যান্টোনিমস, ঠিক আছে। এই সমস্ত জায়গা থেকে তোমাদের কিন্তু কোশ্চেনগুলো করা হবে। তো কম্প্রিহেনশন যেটা হবে দেখতে পাচ্ছ, কম্প্রিহেনশন এবং প্যারাগ্রাফ রাইটিং তোমাদের 150 ওয়ার্ডের কিন্তু হবে। আর এখানে দেখতে পাচ্ছ tier 2 exam will be of qualifying in nature with qualifying mark দেখো 20 নাম্বার। তো এখানে টোটাল থাকছে তোমাদের কিন্তু 50 নাম্বার, 1 ঘন্টা তোমরা কিন্তু এখানে সময় পাবে। তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয় বন্ধুরা। তো এখানে টায়ার 1টা কিন্তু বন্ধুরা অর্থাৎ সেখানে যদি তোমরা বেশি নাম্বার পেয়ে যাও সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু এখানে সুযোগটা পাওয়ার সম্ভাবনা তোমার কিন্তু প্রবল থাকবে, ঠিক আছে বন্ধুরা। এবার আমরা চলে যাবো তোমরা কীভাবে এখানে আবেদন করতে পারবে এবং কোন কোন ডকুমেন্টস তোমাদের লাগবে সমস্তটা জানাবো। দেখো আবেদন করার জন্য কিন্তু এদের অফিসিয়াল সাইটে আসতে হবে, ঠিক আছে। রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তারপরে তোমাদের কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার সময় তোমাদের কিন্তু অবশ্যই ভ্যালিড একটি মোবাইল নাম্বার, ইমেল আইডি কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োজন হবে এবং ছবি লাগবে। সাথে দেখো এখানে তোমাদের বলে ভ্যালিড আইডি প্রুফ, দেখতে পাচ্ছ ফটো আইডি প্রুফ লাগবে তোমাদের সেন্ট্রাল অথবা স্টেট গভর্নমেন্টের। এবং এখানে ক্লাস 10-এর কিন্তু মাধ্যমিকের দেখতে পাচ্ছ ক্লাস 10-এর বা মাধ্যমিকের সার্টিফিকেট মার্কশিট প্রয়োজন হবে, ক্লাস 12-এর সেই সেম, ঠিক আছে। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু প্রয়োজন হবে যখন তোমরা আবেদন করতে যাবে। দেখো how to apply, apply করার জন্য আমি বলে দিলাম ইমেল আইডি এবং মোবাইল নাম্বার তোমাদের কিন্তু প্রয়োজন হচ্ছে। এবং দেখো স্টেপগুলো সমস্তটা কিন্তু বরবার এখানে এইভাবে কিন্তু দিয়ে দিয়েছে। দেখো স্টেপ 1-এ তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, তারপর কিন্তু পাসওয়ার্ড আইডি তোমরা যখন পেয়ে যাবে তখন কিন্তু তোমাদের লগ ইন করে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু তোমরা ওপেন করতে পারবে। এবং দেখো তার পরবর্তী পর্যায়ে তোমাদের ফটো, সিগনেচার সমস্তটা কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে, তাদের সাইজগুলো কিন্তু সমস্তটা দেওয়া রয়েছে, এখানে দেখে নিয়ে তোমরা কিন্তু অবশ্যই এখানে আবেদন করে দেবে। ওকে, তো এখানে দেখো আবেদন মূল্য তোমাদের কত কি লাগছে সমস্তটা আমি ক্লিয়ার করবো। আর সম্পূর্ণ বন্ধুরা কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে হচ্ছে। আবেদন মূল্য লাগছে দেখো এখানে 100 টাকা লাগছে তোমাদের এক্সাম ফিস এবং 500 টাকা প্রসেসিং চার্জ তোমাদের লাগছে এখানে দেখতে পাচ্ছ 550 টাকা, টোটাল কিন্তু 650 টাকা তোমাদের কিন্তু এখানে কিন্তু আবেদন করার জন্য প্রয়োজন হবে। এটা কাদের লাগছে? এটা হচ্ছে মেল ক্যান্ডিডেট যদি হয়ে থাকে, মেল যেমন হচ্ছে ইউআর, ওবিসি, ওবিসি, ইডব্লিউএস, এই সমস্ত ক্যান্ডিডেট যদি মেল হয়ে থাকো তোমাদের কিন্তু এই টাকাটা পে করতে হবে। এবং দেখো এখানে তোমাদের যেটা বলছে আদার্স ক্যান্ডিডেট, দেখো এখানে ক্লিয়ার বলা আছে UR, EWS, OBC male candidate যদি হয়ে থাকো এই টাকাটা লাগবে। আর বন্ধুরা ফিমেল থেকে শুরু করে দেখো এখানে এসসি, এসটি, পিডব্লিউবিডি এই সমস্ত ক্যান্ডিডেট বা এক্স সার্ভিসম্যান এই সমস্ত ক্যান্ডিডেট তোমাদের কিন্তু শুধুমাত্র যে টাকাটা লাগছে সেটা হচ্ছে 550 টাকা দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে কোনো রকমের এক্সাম ফিস কিন্তু দিতে হবে না। আর এই টাকা পেমেন্ট করতে পারবে, বিভিন্ন ওয়ে রয়েছে, এই সমস্ত ওয়ের মাধ্যমে তোমরা কিন্তু টাকাটা পেমেন্ট করতে পারবে। তোমাদের এখানে আবেদন করার যে লাস্ট ডেট হচ্ছে সেটা হচ্ছে 14 ডিসেম্বর 2025, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। আবেদন করার যে এদের যে অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। লিঙ্কে ক্লিক করে সরাসরি এই পেজে তোমরা কিন্তু চলে আসতে পারবে। চলে এসে তোমরা কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে পারবে।
তো বন্ধুরা দেখো এখানে তোমাদের কিন্তু এরকম একটা পেজ কিন্তু ওপেন হবে। আমি প্রথমে কিন্তু তোমাদের দেখিয়ে দিয়েছি সমস্তটাই। দেখো এখানে কিন্তু ডিটেলস ইনফরমেশনগুলো তোমাদের কিন্তু দেওয়া রয়েছে, এগুলো দেখে নেবে। তারপরে দেখো এখানে তোমাদের যেটা বলা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট, এখান থেকে ডাউনলোড করতে পারবে। তারপর দেখো তোমাদের যদি রেজিস্ট্রেশন পরীক্ষার আগে থাকতে যদি কমপ্লিট থাকে তাহলে সেক্ষেত্রে নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না, শুধু লগ ইন অপশানে গিয়ে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। যারা একদম ফ্রেশার ক্যান্ডিডেট রয়েছে তোমাদের কিন্তু টু রেজিস্টার এই অপশানে ক্লিক করে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, আইডি পাসওয়ার্ড নিয়ে তারপরে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো অ্যাপ্লাই করার প্রসেসটা আমি সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই ক্লিক here এই অপশানে আমরা ক্লিক করব, ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে চলে আসবে। দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হচ্ছে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো কমেন্টে অবশ্যই এক্ষুনি জানিয়ে দাও। দেখো এখানে mts পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগটা হচ্ছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে। এখানে দেখো রেজিস্ট্রেশন পরীক্ষা তোমাদের কমপ্লিট করতে হবে, তার জন্য দেখো তোমাদের এখানে নামটা কিন্তু লিখে দিতে হবে। তো যে নামটা তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট সার্টিফিকেট রয়েছে সেই নামটা কিন্তু এখানে প্রোভাইড করবে। তারপর দেখো তোমাদের মোবাইল নাম্বার এই কটা দিয়ে দেবে, কনফার্ম মোবাইল নাম্বার দিয়ে দেবে। তারপর যদি অল্টারনেটিভ কোনো নাম্বার থাকে সেই নাম্বারটা এই কটা দেবে। তারপর দেখো তোমাদের ইমেল আইডি এখানে দিতে হচ্ছে, কনফার্ম ইমেল আইডি দিতে হবে। তো তারপরে দেখো এখানে ডোমিসাইল স্টেটের নাম বলা হয়েছে, তো এখান থেকে তোমরা স্টেটের নামটা কিন্তু সিলেক্ট করতে পারবে। তো আমরা এখান থেকে ওয়েস্ট বেঙ্গল আমরা সিলেক্ট করে দেবো, ওয়েস্ট বেঙ্গল এখানে চলে এসেছে, ঠিক আছে। তারপর দেখো বলা হচ্ছে সাবসিডারি intelligence bureau বা এসবিআই অ্যাপ্লাই টু। দেখো এখানে তোমরা কোথায় অ্যাপ্লাই করতে চাও, এখানে কলকাতা রয়েছে, কলকাতা আমরা এখানে অ্যাপ্লাই করে দেবো। তো কলকাতার উপর আমরা এখানে ক্লিক করে দিলাম। তারপরে দেখো এখানে এই কটা ক্যাটাগরি তোমরা লিখে দেবে, SS2 OBC কোন ক্যাটাগরি লিখে দেবে। তারপর তোমাদের পোস্ট নেম কি রয়েছে, এখানে নিয়োগ হচ্ছে তোমাদের mts মাল্টিটাস্কিং স্টাফ, এটা লিখে দেবে। তারপর পোস্ট কোড চলে এসেছে। তো তারপরে দেখো জেনারেট ওটিপি রয়েছে, তো ওটিপি আসবে, ওটিপিটা তোমরা বসিয়ে নিয়ে কনফার্ম করে দেবে বা সাবমিট করে দেবে। তারপরে দেখো এখানে তোমাদের কিন্তু I agree option এর উপর ক্লিক করতে হবে। তারপরে এই ক্যাপচাটা তোমাদের বসিয়ে দিতে হবে, বসিয়ে দিয়ে তো তারপরে দেখো এখানে রিভেরিফাই তোমরা করে নেবে। তো এটা করার পরে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করে কমপ্লিট হয়ে যাবে, সেখানে তোমরা আইডি পাসওয়ার্ড পেয়ে যাবে। তারপর দেখো এই যে লগ ইন অপশন রয়েছে উপরের দিকে দেখতে পাচ্ছ, এই লগ ইনে তোমাদের ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করে এখানে লগ ইন করে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে পারবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু তোমাদের তখন ওপেন হবে। দেখো এখানে তোমাদের enter ID number, user ID দিতে হবে এবং পাসওয়ার্ড দিয়ে এটা ক্যাপচা এখানে বসিয়ে দেবে, বসিয়ে দিয়ে লগ ইন তোমরা করে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে ইচ্ছা করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করো। আর সাথে সাথে এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।